নমস্কার, আমি রাধিকা, Radhika village cooking ঘরে সবাইকে স্বাগতম।
জাল দে মাম্পি।
সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আজকে আমরা জুলাবাতি খাবো।
বাত
প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন, অনেক মজা হইব।
তার একটা দে মনে দিস.
দি হর
কোন সাইডে?
কুচিল।
মাম্পি এখন কি বসাইছ?
হ্যাঁ, ভাত এক।
জাল দাও বালা করে,
আচ্ছা ঠিক আছে। আমার একটু জল খাও।
ফুদো ফুদো।
রাস্তা ভীষণ তো, আমি স্কুলে যাই পড়ে আমার ভূমি আই পড়ে কিন্তু না রাস্তা ভীষণ।
মাম্পি আমরা আর কি তাকি রান্দাম?
এখন রাইস বয়াইছি, তারপর ফিশ এগ।
আয়ো দেখাই। ডিম, মাছ,
এক কইবা ইংরেজিতে কইবা।
বাত আসে, জাল নিব্বা জায়গা,
আমার মা
জাল ধরে গেছে গা। চাল দেওয়া শেষ।
না, আর একটু জল ফালান লাগবো একটু।
মামি বাতি লাড়া দিলি না?
এই আমার মন আছে
সীতা কি তুইছে?
এটা দুই রকম।
মাম্পি এ না না, ওটা তুললো তুললো আমি বাতি লাড়া তো। অনেকদিন পরে আমরা জুলাবাতি নিয়ে গেতেছি না মাম্পি? দেখো গো সিজিতা লাড়কি টোকাই আনছে গো। স্যার বালারা দেন লাগবে না?
ধরো একটা ভাত টুকাই দিই।
না মাম্পি তুই তো
কিতা মামা কি মামা?
দো আতালা দে
এই দাঁড়াও, এই এই দাঁড়াও, এই ফ্যান না দাঁড়াও।
দে না মাম্পি, জাল নিবানের বুদ্ধি।
না আমি দেখো দিই একটা।
লাড়কি টোকাইতেছ?
হ্যাঁ অনেকগুলা।
তোমার লাড়কিটি সুন্দর করে জ্বলতাছে।
লাকি তো
যদি দেখার ইচ্ছা হয় তুমি নিথর মনে আর কিছু আনছি।
মনা, তুমি লাকি টুকু আনছো? তো তো তো
লাগে একটা ঝাড়ু পাইছি।
মাম্পি দেখো কি সুন্দর জাল ধরছে।
ওয়াও, ঝাড়ুটা দিয়ে দিই। আনন্দ।
লাড়কি আনছো?
হ্যাঁ,
মাম্পি কত তো লাড়কি আনছো তুমি, আর লাড়কি লাগতো না। চিজিতা তুমিও লাড়কি আনছো?
আমি তো অনেকগুলো আনছি, দেখো একটা কত বড় ডান্ডা আনছি। মাম্মাম দেখো আমি কতগুলা।
সার আর লাড়কি লাগতো না, এডি দিয়ে হয়ে যাবো। মাম্পি বাতে ফাঁক হচ্ছে,
এ কি করব,
বাতি লাগা তো
গরম লাগে না কেন?
দেখেছেন বাতি সারবো।
দাঁড়াও দেখি নি হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে।
মাম আর লাড়কি লাগতো না। আস্তে আস্তে একটু একটু করে জ্বালতে দিতে বাতও ফাঁক উঠে গেছে গা, কি সুন্দর বাত ফাঁক উঠে গেছে গা। মা সিজিতা বাত হয়ে গেছে গা।
হ্যাঁ,
বুঝতে পারেন নাকি?
দেখো আমরা বাতে ফেনা গেলে লাগছি। মাম্পে তুমি কই গেছ লাগা?
আমি গেছিলাম গা, আমি সাধকপুর গেছিলাম।
মনে করে এটা বসেছেন
আচ্ছা ঠিক আছে, হাতে গরম লাগে তো তেলটা দিয়ে দিতে হবে।
করে তার তেল, এরপর তেল দিও।
না আমি চাষ নিয়ে আনি।
সিজিতা দেখে যাও মনা, আবার ফালাই দিস না, আস্তে আস্তে দিস.
মাংস গন্ধ কোনতে গেল?
কি হইব কেটা জানি মাংস রান্তাছে, গন্ধ বেরিয়েছে।
কি ও দিদি মাংস রান্ধবেন নাকি?
কইছি আস্তে আস্তে দিস,
আচ্ছা
পড়তো না উপরে, পরে আমার উপরে পড়বো। আস্তে আস্তে দিও,
আচ্ছা,
বুঝতে পারো না। ও দেখ কিটা করে, ও দেখ।
আস্তে দে লিগে তারে দে একটা দেও দুনো দেও না কাম দে আমি দে দে চাষনি ডালো মা যাই না দে।
সুন্দর লাগতেছে।
পিসি লগে ফেস কেটে দিয়া লাও।
যা দিব তোমার ফেস তো জায়গা বোনেটা।
পিসি একটু ফেস দিয়া ধনিয়া পাতা দিয়া একটু উপরে ছিটা দিয়া লাও, সুন্দর লাগবে। মেন থেকে করে ধনিয়া পাতা
না মাম্পি,
মামা কো আসে কামে ইয়া ঠিক কামে আকামে দোকানদারি তোমার মা।
ও মা গো,
কাছে ব্রু বেশি ব্রুট করছে, ব্রুট ব্রুট করছে।
চিজিতা মনে দেখে তো তাড়াতাড়ি
একটু লেগে সব হয়ে যাবে,
দেখো কি সুন্দর। তুমি বই না
সব হইব কোথায় না বইস না,
বউ, তুমি এনো ফিরে পড়তো না মনা।
দূরে বো দূরে।
দে মাম্পি লাড়া দে, তুই ফালাই দিবি। এই মাম্পি,
দা
মাম্পি দেখো কি সুন্দর হয়েছে।
ওয়ান।
আরে ধরুন আগুনটা ধরছে, এই আগুনটা পিছনে ফেল দেন, তাহলে অর্ডার লাগবে।
মাম্পি বাড়ি দিয়ে লইছো।
পিসি আমার আদর করে তুমি না বহ,
বক্তাম না,
কিন্তু মাথা মাথা বহ
বক্ত না কিতা করতে
মা দাও কোল ভাগি দি মা মা দাও না
তো আমার
চিতা তুমি কোনটা খাইবা?
কুল পাখি মুরগির না তাই কুল পাখি ডিমাত করা।
না মুরগের ডিম। চিতা এটা খাইব, মাম্পি এটা খাইব।
না আমি বড় মিষ্টি খাবো।
ও মা গো মা,
ও মা গো, এটা কাটা আছে।
বড় মানুষে বড়টা খায়, তোমার পিসিমণি বড় না, অনেক কচু পাতা আছে।
মা গো মা,
রাজা মেলা আরো ফুটবে। আরে ভাগেছে রে,
ছোট্ট করে।
ছিল
মা উতরা
এ মাম্পি নামাইলাই,
না লাগে
মাম্পি থাক তুই।
নামাই লাইছি মাম্পি তাও।
মোবাইল দেখা
নো আস্তে আস্তে দিও।
এখন আমি ডিম দিয়ে দিব।
সামনে নে কান্দা দিছে।
বাবু আমরা জুলাবাদি খাই, আয়া পড়া। বাবু
খাইবানি
ভঙ্গি
জুলাবাতি খাইবানি যাত্রাই আইও আর না খাইলে
দাঁড়া অনেক দে ভাঙ্গিস না। আচ্ছা ভাঙ
সামনে হচ্ছে
উড়ে উড়ে
মাম্পি ফালাই দিবি।
কেটা ভালোই তুইছে।
মাম্পি ডিম হয়ে গেছে গো।
এটা আমার ডিম না, আমার ডিম আমি অন্য হারাইছি না।
ছাড়লো ছাড়লো, সরো সরো সরো।
এই তোমরা ডিম
সিদিতা দালাই
সিজিতার ডিম হয়ে গেছে। আমি ধরে বলো এটা কাছে কাছে আমার কুমা কিটা করে
না মাম্পি যা দিস.
তেল শুকাইলা থাক, একটা তেল ছাড়া ভাজি। এটা কিন্তু কুট্টুর তোমরা করবো কিন্তু তেল ছাড়া কিন্তু এটা। এতনা
দাঁড়াও কড়াই তেল তেল লোক
তেল দাদু না পড়ে দিয়ে আমি ডরামু গেলে আঙ্কসটা গেলে আই
এলিগে কইছিলাম তুমি দিও না।
তাড়াতাড়ি
এটা তাসারু দে।
তাড়াতাড়ি দাও।
দাঁড়া
তুমি এটা উল্টাইবা না, এটা না উল্টাই খাইলাম আমি।
কুসুমটা
কুসুমটা থাক, কাঁচা থাকবো।
আচ্ছা গুড়া দিয়ে দে উঠবো। হুম
উম্মা এটা এমন হয়েছে রে।
সব কিছু রান্না হয়ে গেছে।
হইছে।
এখন আমরা তিনজন খাবো।
মাম্পি না নে নে এই আমারটা।
জুলা বাতি খাইলে এরকম কলা পাতার মধ্যে খাইতে অনেক ভালো লাগে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
মাম্পি এখন তুমি মজা মজা খাবে।
সবাই ভালো থাকুন, টাটা, বাই বাই।
আচ্ছা ঠিক আছে।
এখন আমরা খাবো।